আসুন আমরা রাস্তায় নেমে ওই নবান্ন অভিযানে সামিল হই।
Hi friends, welcome to my channel. আমরা জানি আগামীকাল সাতাশে অগাস্ট পশ্চিমবঙ্গের ইতিহাসে একটি অতি গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে। শুধু গুরুত্বপূর্ণ বলবো না, অতি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কারণ এই প্রথম কোনো ছাত্র সমাজ নবান্ন ডাক দিয়েছে, অর্থাৎ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমরা জানি ছাত্র আন্দোলন বাংলাদেশে আমরা দেখেছি, বাংলাদেশের আন্দোলনে নানা রকম ভিডিও আমাদের সামনে এসেছে। তো সেই আমাদের ভারতবর্ষেও তার আঁচ পড়েছে, পশ্চিমবঙ্গে তার আঁচ পড়েছে। কোনো একটি ছাত্র সমাজ সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যাকে অনেক রাজনৈতিক দল সাপোর্ট করেছে, অনেকে সাপোর্ট করেনি। তো এখানে কোনো রাজনীতির প্রশ্ন নয়। আমার চ্যানেলে আমি এখানে এডুকেশান নিয়ে বলি। তো আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ, নিশ্চয়ই আপনারা জানেন যে কয়েক বছর যে আমি বলবো আর মাস বলবো না, কারণ অলরেডি দু বছর হতে যায়। দু বছর ধরে A I C P I All India Consumer Price Index এই নিয়ম অনুযায়ী da পাওয়ার দাবিতে ধর্ণা দিয়েছে। ধর্ণা আন্দোলনে আমরাও যোগ দিয়েছি, এখনও মাঝে মাঝে আমরা যোগ দিই। তো সেই সংগ্রামী যৌথ মঞ্চ তিনারা ঘোষণা করেছেন যে ওই দিন, অর্থাৎ আগামী সাতাশে অগাস্ট, অর্থাৎ আগামী দিন যে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যেখানে একটা massive movement বলে আমাদের রাজনৈতিক প্রচার বা অরাজনৈতিক প্রচার বা মিডিয়া প্রচার হচ্ছে, সেখানে কোনো রাজনীতির প্রশ্ন নেই, সেখানে বিবেকবানের প্রচার হচ্ছে। অর্থাৎ সন্তানের পিতা হিসেবে আমরা দেখেছি যে আরেকজন সন্তান যে কোনো পিতার কন্যা ছিল, আড়ালে ঘরের দুলালি ছিল, তাকে নির্মম নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার জন্য সবাই আমরা we want জাস্টিসের পক্ষে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও উত্তাল হয়ে যাচ্ছে। আসুন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে এই বিষয়ে কী কথা বলা হচ্ছে আগে আমরা শুনে নিই, তারপর আমরা ব্যাখ্যাতে ফিরছি।
সরকার পক্ষ, আমার যা আন্দোলন করার অভিজ্ঞতা, তেত্রিশ বছর ধরে চাকরি করেছি এবং সরকারি কর্মচারী আন্দোলনে সক্রিয়ভাবে থেকেছি। সেই সময় যে রাজনৈতিক দল এই রাজ্যে ক্ষমতায় ছিল তারাও একই কথাই আমাদের সম্পর্কে বা আমার সম্পর্কে বলতো যে যে বিরোধী দল তখন ছিল তাদের হয়ে নাকি আমি বা আমরা এই আন্দোলন করছি। সুতরাং এটা নতুন কিছু নয়। বাংলায় যে প্রবাদ আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এটা তারই একটা ফলশ্রুতি। এখন যারা ক্ষমতায় আছে তারা যে অন্যায় কাজগুলো করছে, অতীতের শাসকদের সেই অন্যায়ের ধারাবাহিকতায়, তারা আবার সেই একই কথা বলছে। যেভাবে আমাদের সরকারি কর্মচারী শিক্ষকদের পাওনা গণ্ডার ব্যাপারে আমরা স্বাধীনতার পর থেকেই যত মুখ্যমন্ত্রী এই রাজ্যে চেয়ারে বসেছেন প্রত্যেকেই একই কথা বলেছে যে কেন্দ্রীয় সরকার নাকি টাকা দেয় না, সেই জন্য তারা আমাদের পাওনা গণ্ডা মেটাতে পারে না। খালি মুখগুলো বদলে গেছে, কথাগুলো একই আছে। তো এখনো সেই বিষয়টি চলছে যে আন্দোলন তাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই তারা এইভাবে রাজনৈতিক দল দিয়ে তারা দাগিয়ে দিতে চায়। সাতাশ তারিখ একটি কর্মসূচি ডেকেছে ছাত্র সমাজ বলে কোনো একটি সংগঠন, এবং তাদের পরিচয় গতকাল তারা প্রেস ক্লাবে একটি সভার মাধ্যমে তারা তাদের পরিচয় প্রকাশ্যে এনেছেন এবং সবাই জেনেছে যে সেটা কোনো রাজনৈতিক দলের সংগঠন নয়। এবং গত চোদ্দই আগস্ট যখন একজন মাত্র ভদ্রমহিলা তিনি ডাক দিয়েছিলেন যে রাত দখল করার, সেই দিন কিন্তু আমরা দেখেছি যে সেখানেও কোনো রাজনৈতিক দল ছিল না এবং সেখানে লক্ষ লক্ষ কর্মচারী, আমার নিজের এলাকায় আমার বাড়িতে প্রায় সেখানেও দেখেছি হাজার হাজার মানুষ যারা কোনোদিনও পথে নামেন না, সেই মানুষরা সেখানে পথে নেমেছেন। অর্থাৎ এটা আজকে একটা আশার যোগাচ্ছে আমার কাছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যে কথা গত দেড় বছর ধরে বলে আসছে আন্দোলনের মাধ্যমে, যে জনসমাজ, নাগরিক সমাজ, গ্রামীণ সমাজ, সমাজের মানুষ তারা যতক্ষণ না এই প্রতিবাদে নামছেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু এই জনসমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পশ্চিমবঙ্গে সেটাকে সম্পূর্ণ রাজনৈতিক দলের কুক্ষিগত করে বছরের পর বছর করে রাখা হয়েছে, যার জন্যই জনসমাজ জাগতে পারেনি এবং জনসমাজের যে আত্মশক্তি, রবীন্দ্রনাথ যাকে আত্মশক্তি বলেছেন, আত্মবিশ্বাস বলেছেন, সেই আত্মবিশ্বাসকে তারা ধ্বংস করে দিতে চেয়েছে। কিন্তু এই আরজিকরের ঘটনার পরে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনের যে আত্মবিশ্বাসের যে ধারাবাহিকতায় যে আন্দোলন, নিজের পায়ে দাঁড়িয়ে যে আন্দোলনের যে কর্মসূচি, সেটি আজকে সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং কোনো ব্যক্তি তার ডাক যদি সঠিক হয় তাহলে আজকে মানুষ তাকে তাতে সাড়া দিচ্ছেন। সাতাশ তারিখেও আমরা সেই রকমই একটি ডাক এসেছিল এবং আমরা পর্যালোচনা করে দেখেছি, যদিও ওই সংগঠনের পক্ষ থেকে আমাদের কোনো আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু আমরা মনে করছি যে এই সংহতি জানানোর জন্য এখানে ব্যক্তি বা কিছু সংগঠন যেই ডাকুক, রাজনৈতিক দল বাদ দিয়ে, সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না এবং যারা এটা প্রচার করে যে সংগ্রামী যৌথ মঞ্চ একটি রাজনৈতিক দলের লেজুর হয়ে গেছে, তারা আসলে আরেক আরো কিছু রাজনৈতিক দলের লেজুর হয়ে কাজ করেন বলেই তারা সংগ্রামী যৌথ মঞ্চের প্রকৃত চরিত্রটা দেখতে পান না এবং সেটাকে নষ্ট করবার জন্য, সেই আন্দোলনকে নষ্ট করবার জন্য চক্রান্ত শুরু করেন, যেটা সাতাশ তারিখের আন্দোলন নিয়েও আমরা শুনছি যে সেই রকম একটি চক্রান্ত হচ্ছে। বাঙালি জাতি যদি নিজের এই দাবিতে, নিজের এই আত্মসম্মানের দাবিতে, আত্মমর্যাদার দাবিতে একজোট না হতে পারে, তাহলে কোনোদিনই এই সমস্যার সমাধান হবে না। এবং বারবার করে এই আন্দোলন আমরা দেখে দেখেছি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যে ভূমিকা ছিল, সেখানেও এই বিভেদ পন্থা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সময় সেখানে যেভাবে ভাঙা হয়েছিল, পরপর যখনই এই ধরনের সমাজ আন্দোলন করতে চেয়েছে, সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছে, তাদের বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত করে রাজনৈতিক পরিচয় দিয়ে সেই আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়েছে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ তার বিরুদ্ধেই সংগ্রাম করে যাবে, এই মতাদর্শের বিরুদ্ধে, যে রাজনৈতিক দলে বিভাজন নয়, যে প্রকৃত অর্থে যে দাবি, অর্থাৎ সমাজের মহিলাদের নিরাপত্তা, মজুরির নিরাপত্তা, চাকরির নিরাপত্তা, বেকার যুবকদের চাকরির দাবি। তারা আজকে দেখুন স্কুলের ছাত্ররা কেন নামছে বলুন তো? তারা বুঝতে পারছেন যে তাদের সামনে কোনো ভবিষ্যৎ নেই, তারা বিএ এম এ পাশ করে তারা চাকরি পাবেন না। এবং লজ্জার কথা যে এই রাজ্যে আজকে অর্ধেকের বেশি আসন কলেজে পূর্ণ হচ্ছে না, ছাত্ররা কি পড়াশোনা করছে না? তারা অন্য রাজ্যে পড়াশোনা করতে চলে যাচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রাজ্যের বদনাম করছেন, বাঙালি জাতির বদনাম করছেন, তিনি হুমকি দিচ্ছেন যে বাংলার বদনাম করবেন না। এ বড় পরিহাস, এ বড় রঙ্গ, এই রঙ্গে আজকে বাংলা আক্রান্ত। তার বিরুদ্ধেই সংগ্রামী যৌথ মঞ্চ সাতাশ তারিখ সকলকে, সমাজের সমস্ত স্তরের মানুষকে তারা নামছেন এবং যেভাবে নামছেন তারা তাদের সাহস নিয়ে নামছেন। সংগ্রামী যৌথ মঞ্চ তার আগে কোনো আহ্বান জানায়নি, তা সত্ত্বেও তারা নেমেছেন, বিবেকের তাড়নায় নেমেছেন। সেই বিবেককে জাগিয়ে তুলুন এবং সেই বিবেকের আহ্বানে সাতাশ তারিখ সমস্ত প্রতিরোধকে তুচ্ছ করে কোন রাজনৈতিক দলের নেতা কি বলছে সেসব না দেখে প্রকৃত অর্থে সামাজিক নিরাপত্তার দাবিতে, চাকরির নিরাপত্তা, বৃত্তির নিরাপত্তার দাবিতে আসুন আমরা রাস্তায় নেমে ওই নবান্ন অভিযানে সামিল হই।
আমরা বুঝলাম, অর্থাৎ এই যে একটা massive movement, এটা কিন্তু কখনোই সাপোর্ট না করে পারা যাবে না। একটা সন্তানের পিতা হলেই বুঝতে পারবেন একটা সন্তানের যন্ত্রণা কষ্ট হলে তার কী পরিমাণ বুকে লাগে আমাদের একজন পিতা বা মাতা হিসেবে। তো সেই সন্তানের পিতা হিসেবে, সন্তানের অপত্য স্নেহ হিসেবে আগামীকাল we want justice পেতে অবশ্যই নবান্ন অভিযানে যে কেউ অংশগ্রহণ করতে পারে। যাই হোক, এই সংগ্রামী যৌথ মঞ্চ ডাকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, গভর্নমেন্ট এমপ্লয়ি অবশ্যই এই আন্দোলনকে সাপোর্ট করেছেন এবং তারাও কিন্তু এই নবান্ন অভিযানে ডাক দেবে, একটা ম্যাসিভ মুভমেন্টে ডাক দেবে। আগামীকাল অবশ্যই এটা নিয়ে এর পরবর্তী আপডেট আমি আমার চ্যানেলের থ্রুতে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.